কেমন আছেন সবাই? চলে এসেছি আরেকটি নতুন রেসিপি নিয়ে। আমার বোন বায়না করেছে বিরিয়ানি খাবো বলে, তো এখন দেখলাম ঘরে বিরিয়ানি চাউল নেই, তো ভাবলাম ঘরে থাকা চাউলে বিরিয়ানি করে ফেলি। তো এই রেসিপিটি দুর্দান্ত স্বাদ হয়েছিল। ঘরে থাকা চাউলে যে এত সুন্দর বিরিয়ানির মতো রেসিপি হয়ে যাবে না দেখলে বুঝতেই পারবে না। তো চলো আমি রেসিপিটি কীভাবে বানিয়েছি দেখতে থাকো। তো এর জন্য আমি চুলায় কড়াই বসিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে আলু। আলুগুলো একটু সিদ্ধ করে নিব, তারপর ভালো লাগবে খেতে। আলুগুলো সিদ্ধ করে নিলে রেসিপিটা দুর্দান্ত হয়। এরপর দিয়ে দিব চারটে ডিম। আমি এখানে চারটে ডিম দিয়েছি, তোমরা তোমাদের পরিবারের সদস্য অনুযায়ী রেসিপিটি বানাতে পারো। তো এটা সিদ্ধ হতে দিয়ে তো পেঁয়াজ, রসুন আর কাঁচা লঙ্কা, আদা এর পেস্ট বানিয়ে নেব। তো এই পেস্ট বানালে অনেক ভালো লাগে খেতে, একেবারে ঘরে থাকা উপকরণে তোমরা বানিয়ে নিতে পারো। আমি এখানে একটি মিক্সচার জারের মধ্যে নিয়ে নিচ্ছি, এগুলো পেস্ট বানিয়ে নেব। এই পেস্টটা দিলে অনেক ভালো লাগবে রেসিপিটি খেতে। তো তোমরা দেরি না করে বিনা বিরিয়ানি চাউলে এই রেসিপিটি বানিয়ে নিতে পারো। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ জল। জলটা দিলে একটু পাতলা একটা ডো হয়ে যাবে। তো অনেক ভালো লেগেছিল খেতে রেসিপিটি, তোমরা অবশ্যই এটি ঘরে ট্রাই করতে পারো। তারপর আমি ঢাকনাটা লাগিয়ে পেস্টটা বানিয়ে নিলাম। এরপর আমি চলে এসেছি চুলায়। তারপর দেখলাম আলুটা পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে। তো এখন এটা নামিয়ে নেব। তো নামিয়ে নিয়ে খোসা ছাড়িয়ে, ডিমের খোসা আর আলুর খোসা ছাড়িয়ে নেব। এরপর চুলায় বসিয়ে দিলাম কড়াই। কড়াইতে দিয়ে দিচ্ছি তেল। এরপর আমি বেরেস্তাটা ভেজে নেব। বেরেস্তা ভাজার জন্য আমি এখানে তিনটে বড় সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছি। তো আমি অল্প তেলের মধ্যে এটুকু সুন্দর করে বেরেস্তা ভেজে নেব। তো তোমরা চাইলে বেরেস্তাটাকে আরও বেশি পেঁয়াজ ব্যবহার করতে পারো। তো আমি এভাবে অল্প অল্প করে পেঁয়াজ দিয়ে এটা সুন্দর করে ভেজে নেব। তোমরা তো জানোই বেরেস্তা ছাড়া বিরিয়ানি অসম্পূর্ণ। মিডিয়াম ফ্লেমে রেখে এটা সুন্দর করে ভেজে নিতে হবে। যত ভালো করে ভাজা হবে ততই ভালো লাগবে খেতে। হালকা একটু নেড়ে চেড়ে নিতে হবে। তো এটা প্রায় আমার পাঁচ মিনিটের মতো ভাজা করলে হয়ে যাবে। এরপর পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে বেরেস্তাটা। তো আমি এখানে তুলে নিচ্ছি। তো তুলে আমি একটা টিস্যু পেপারের মধ্যে নিয়ে নেব। তো তেলটা টিস্যু পেপারে টেনে নেবে সুন্দর করে। তারপরে একটু সুন্দর করে ছড়িয়ে দিলাম। দেখতেই পাচ্ছ কত সুন্দর হয়েছে বেরেস্তাটা। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে নুন আর দিয়ে দিব সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো। এখন ভাজা করব ডিম। আর ডিমের গায়ে আগে যদি তোমরা হলুদ গুঁড়ো আর নুন মাখিয়ে নাও তাহলে ফুটে এটা গায়ে পড়বে। তো এর জন্য চেষ্টা করব তেলের মধ্যে দিয়ে এভাবে ভাজা করার জন্য। তো একটু সামান্য পরিমাণে উল্টে পাল্টে দিয়ে ডিমগুলোকে ভাজে ভেজে নেব। বেশি কালার করার প্রয়োজন নেই, হালকা একটু তেলের মধ্যে ভাজলেই হয়ে যাবে। তো আমার প্রায় ভাজা হয়ে গেছে, আমি এখন তুলে নিচ্ছি। তো ডিমগুলো হালকা একটু ভাজলেই বেশি ভালো লাগবে খেতে। বিরিয়ানি চাউল ছাড়া যে এত সুন্দর বিরিয়ানি হতে পারে না বানালে বুঝতেই পারবে না। তোমরা অবশ্যই এটি ঘরে ট্রাই করবে, অনেক ভালো লেগেছিল খেতে রেসিপিটি। বিরিয়ানি চাউল থেকে একটু সামান্য টেস্টটা কম হয়েছিল, কিন্তু অসংখ্য দারুণ হয়েছিল। তো এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি সিদ্ধ করা আলু। আমি আগে থেকে খোসা ছাড়িয়ে নিলাম এগুলোকে। তো এই অল্প অল্প করে আলুগুলো দিয়ে একটু ভেজে নেব। তো মানে ডিমের সবজিটা আগে রান্না করে নিতে হবে। তো হালকা একটু এভাবে আলুগুলো ভেজে নিলেই হলো। আলু বেশি দেওয়ার চেষ্টা করবেন, কারণ আলু দিলেই বেশি ভালো লাগে খেতে।
আলুগুলো প্রায় ভাজা হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দিব আমি এখন ওই যে করে রেখেছিলাম মশলার পেস্ট, এখন এটা অল্প অল্প করে দিয়ে দিচ্ছি। অল্প অল্প করে এভাবে পেস্টটা দিয়ে নেড়ে নিতে হবে ভালো করে। আর ভালো করে নেড়ে চেড়ে এর মধ্যে দিয়ে দিতে হবে দই। দই দিয়েছিলাম আমি, দইটা দেওয়ার সময় ক্লিপটা নেওয়া হয়নি, তোমরা এই সময়ে দিতে পারো দইটা। তো সম্পূর্ণ পেস্টটা দেওয়া হয়ে গেছে, আমি এখন নেড়ে চেড়ে নিচ্ছি। তো মশলাটা যতই ভালো করে কুক করা হবে ততই ভালো লাগবে খেতে রেসিপিটি। তো কোনো ধরনের ঝামেলা ছাড়াই শুধুমাত্র ঘরে থাকা উপকরণে তোমরা এই রেসিপিটি বানিয়ে নিতে পারো। তারপর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, আর দিয়ে দিব কালারের জন্য হলুদ গুঁড়ো। এরপর ভালো করে নেড়েচেড়ে নিতে হবে। যতই ভালো করে নাড়াচাড়া হবে ততই ভালো লাগবে খেতে রেসিপিটি। দুর্দান্ত স্বাদ হয়েছিল রেসিপিটি খেতে। এরপর দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো। তো তোমরা ঝাল অনুযায়ী লঙ্কার গুঁড়ো তো দিতে পারো। আমি এখানে দেড় চামচ লঙ্কার গুঁড়ো দিয়েছি। সবগুলো উপকরণ দেওয়া হয়ে গেছে, তো ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। যতই ভালো করে কষানো হবে ততই ভালো লাগবে খেতে রেসিপিটি। বিনা বিরিয়ানি চাউলে যে এত সুন্দর একটা রেসিপি হতে পারে, দেরি না করে তোমরা বানিয়ে নিতে পারো ঘরে। বিরিয়ানি খেতে মন চাইলে ঘরে বিরিয়ানি না চাউল থাকলে তোমরা আমার দেখানো পদ্ধতি মতে বানিয়ে নিতে পারো। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি ডিম। ডিম দিয়েও আর একটু নেড়ে চেড়ে নিতে হবে। অসম্ভব দারুণ একটা রেসিপি হয়েছিল, ভাবার বাইরে রেসিপিটি হয়েছিল, অনেক দারুণ লেগেছিল খেতে। তো এরপর দিয়ে দিচ্ছি আমি হালকা একটু গরম মশলা। তারপর দিয়ে আর একটু নেড়ে চেড়ে নিলাম। এরপর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। তো চেষ্টা করবে গ্রেভিটা একটু বেশি বানানোর জন্য, কেননা এটা চাউলের মধ্যে দিতে হবে। গ্রেভিটাও অনেক ভালো হয়েছিল খেতে, অসম্ভব দারুণ হয়েছিল। এরপর আমি হালকা একটু নেড়ে চেড়ে দিয়ে এটাকে প্রায় পাঁচ মিনিটের মতো কুক করে নেব। তো আমি পাঁচ মিনিট পর ফিরে এলাম, তো পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। তো কত সুন্দর হয়েছে দেখতেই পাচ্ছেন, অনেক ভালো হয়েছিল খেতে। গ্রেভিটাও অনেক দারুণ হয়েছিল। বিনা বিরিয়ানি চাউলের যে এত সুন্দর রেসিপি হতে পারে, তোমরা না বানালে বুঝতেই পারবে না। এরপর আমি দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা। তো ধনিয়া পাতা দিয়ে আমি আরও দুই মিনিটের মতো কুক করে নেব। তো দেখো পুরো ঘন হয়ে গেছে। তো এখন নামিয়ে নিতে হবে। তো নামিয়ে নিয়ে এরপর চুলায় আমি হাঁড়ি বসিয়ে দিব। তা হাঁড়িতে আমি আধা হাঁড়ি জল দিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা। তো এরপর দিয়ে দিচ্ছি আমি তিনটে এলাচ। এলাচটা দিয়ে এরপর দিয়ে দেব কিছুটা বাদাম। তোমরা চাইলে এতে কাজু অ্যাড করতে পারো, আমি দিয়ে দিচ্ছি বাদাম। এরপর এটা পুরোপুরি গরম হতে দেব। আমি এখানে কেওড়া জল আর গোলাপ জলের ডাবর গোলাপের জেইকাটা নিয়েছি আর ডাবর কেওড়া জলটা নিয়েছি। এক চামচ গোলাপ জল নিয়ে নিলাম। তো এরপরে নিয়ে নিতে হবে এক চামচ কেওড়া জল। তো গোলাপ জল আর কেওড়া জল না দিলে সুন্দর ফ্লেভারটা আসবে না, তো এগুলো দিলেই বেশি ভালো হয় খেতে। তো এরপর আমি চলে যাব চুলাতে।
পুরোপুরি জলটা গরম হয়ে গেছে। তো দেখো বাদামের জন্য সুন্দর একটা কালার এসে গেছে। এখানে আমি কোনো ধরনের কালার ব্যবহার করিনি, বাদামের খোসা থেকে এই কালারটা হয়েছে। এরপর দিয়ে দিচ্ছি আমি ধুয়ে রাখা চাউল। চাউলটাকে আমি আগে থেকে ধুয়ে সুন্দর করে একটা ঝাঁঝরির সাহায্যে আমি পুরোপুরি শুকনো করে নিয়েছি। তারপর এর মধ্যে আমি অল্প অল্প করে দিয়ে দিচ্ছি। তারপর সবটা দেওয়া হয়ে গেছে। তো আমি এটা ভালো করে নেড়ে চেড়ে দিয়ে এটাকে কুক করে নেব। তো প্রায় দশ মিনিটের মতো এটা হওয়ার পরে এরকম হয়েছে। তো আমি ঝাঁঝরির সাহায্যে আবার এটাকে ঢেলে নিলাম। তো এরপর এখন বিরিয়ানি বানানোর পালা। তো এরপর আমি অল্প অল্প করে গ্রেভিটা দিয়ে দিলাম। তারপর দিয়ে দিচ্ছি আলু, তিন পিস আলু দিচ্ছি নিচে। তারপর আর একটু গ্রেভি দিয়ে দেব। গ্রেভিটার নিচে একটু বেশি দিবেন তাহলে ভালো হবে, না হলে হওয়ার আগেই পুড়ে যাবে। তো আমি এখন নিয়ে নিচ্ছি ঘি। আমি এখানে অন্নপূর্ণা ঘিটা নিয়েছি। তারপর হালকা একটু ঘি দিয়ে এরপর কিছুটা বেরেস্তা দিয়ে দিলাম। এরপর সিদ্ধ করা চাউলটা দিয়ে দিচ্ছি। আমি এখানে ঘরের আতপ চাল ব্যবহার করেছি, তো তোমরা যে কোনো প্রকারের আতপ চাল ব্যবহার করতে পারো। তো অসম্ভব দারুণ হয় খেতে। তো এইভাবে অল্প অল্প করে সুন্দর করে ছড়িয়ে দিয়ে তো আর একটু উপর থেকে গ্রেভি এভাবে দিয়ে দিতে হবে। তো যতই বেশি করে গ্রেভি দেওয়া হবে পুরো নিচেরটা পুড়ে যাবে না। এরপর আমি আরও কয়েক পিস আলু দিয়ে দেব। বিরিয়ানির আলুটা খেতে ভীষণ ভালো লাগে আমার, তো ওই জন্য আমি সবসময় চাই আলু বেশি দিতে। তো এরপর আমি দিয়ে দিলাম ঘি, তারপর দিয়ে দিচ্ছি বেরেস্তা। তো এইভাবে আমি পুরোপুরি লেয়ারগুলো বানিয়ে নেব। তো পুরোপুরি লেয়ার দেওয়া হয়ে গেছে। তো এখন দিয়ে দিচ্ছি কিছুটা গ্রেভি। এরপর দিয়ে দিব একটা একটা করে ডিম। ডিমগুলো চেষ্টা করবো উপরে দেওয়ার জন্য, তখনই ভালো লাগে খেতে। এগুলোকে এভাবে সুন্দর করে সাজিয়ে দিতে হবে। তারপর এর উপর থেকে আমি দিচ্ছি ঘি। ঘিটা দিলেই অনেক ভালো হয় খেতে। তো বন্ধুরা, আমাদের গ্রামীণ রন্ধনশালা চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো পুরোপুরি প্রায় দেওয়া হয়ে গেছে। এখন উপর থেকে বেরেস্তা দিয়ে দিচ্ছি আর কিছুটা ধনে পাতা দিয়ে দিব। তারপর এর মধ্যে আমি আটার প্রলেপ লাগিয়ে এটে এটিকে দমে বসিয়ে দেব। দমে বসানোর সময় গ্যাসের ফ্লেমটা একেবারে লোতে রাখতে হবে। তো পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। তো এখন এটাকে আরও পাঁচ মিনিটের জন্য কুক করে নেবো একদম লো ফ্লেমে রেখে। তো পুরোপুরি পাঁচ মিনিট পর আমি আবার ফিরে এলাম। তো পুরোপুরি হয়ে গেছে। তো এখন নামিয়ে নিয়ে তোমাদের দেখাবো। তো আমি আস্তে আস্তে ঢাকনাটা সরিয়ে নিয়ে তারপর দেখো দারুণ একটা সুন্দর রেসিপি হয়ে গেছে। অনেক ভালো হয়েছিল, শুধুমাত্র বিরিয়ানির চাউল থেকে একটু টেস্ট কম হয়েছিল। তো বিরিয়ানির চাউল ছাড়া যে বিরিয়ানি হতে পারে এটাও তো অসংখ্য একটা দারুণ ব্যাপার। তো তোমরা দেরি না করে এই রেসিপিটা ঘরে অবশ্য বানিয়ে নিতে পারো। অসম্ভব দারুণ একটি রেসিপি। তারপর উপর থেকে আমি থালির মধ্যে একটু গ্রেভি দিয়ে সালাডে পেঁয়াজ দিয়ে খেতে যে কি দারুণ হয়েছিল, তো খেলেই বুঝতে পারবে। বন্ধুরা, আজকের রেসিপিটি এটাই ছিল। কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক এন্ড শেয়ার করে দিবেন। ভালো থাকবেন।